হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে আমি ভিডিওটি করছি, আমি চাম্পা বলছি। দেখুন, এই শীতে যারা হাইব্রিড জবা গাছ লাগিয়েছেন তারা গাছকে কিভাবে পরিচর্যা করবেন, মানে আমি কিভাবে করি, আমি সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। এবার আমি এই সারটি যেটি আমি আপনাদের সাথে মানে আমি করি সেটা আর কি সব গাছের জন্যই করি। শীতের গাছ বলুন, জবা গাছ বলুন বা সবজি গাছ বলুন, আমি সব গাছের জন্য একই মানে সার ব্যবহার করি। সারটি হলো মিশ্রণ সার। এবার আমি আপনাদের দেখাচ্ছি, বলছি। তার আগে আপনাদেরকে বলছি, আমার এই ভিডিওটি দেখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেলটি বাজিয়ে দেবেন, যেন আমি পরের ভিডিও করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমি প্রতিদিনকার রাত্রেবেলায় সাড়ে আটটা থেকে নটার মধ্যে ভিডিও ছাড়ি। এবার এবার বলছি, আমি এই গাছগুলোর জন্য দেখুন, আমার এই যে গোলাপগুলো দেখুন, শুধু ফুল, আমার বাগানে শুধু ফুল দেখবেন। দেখুন পিটুনিয়া গাছে কুড়ি এসছে, কিন্তু এখনো ফুল ফোটেনি। দেখুন চন্দ্রমল্লিকা। আমি আজকে আপনাদের সাথে যে সারটি বলবো সেটা হলো কিছু না, খুব কম খরচে অল্প পয়সায় সারটি তৈরি করবেন। মানে সারটি তৈরি করবেন একটুখানি মানে কষ্ট করতে হবে, কিন্তু খুবই কম পয়সায় কম মানে খরচে সারটি তৈরি করবেন। দিয়ে দেখুন আমার গাছে কত কুড়ি রয়েছে। এই ফুলগুলো আবার সব কালকে ফুটবে। আরও গাছ আছে ওই দিকে রয়েছে। এখন এই দেখুন প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে। এবার আমি আপনাদেরকে বলছি আমি এই গাছকে কি কি খাবার দিই। আমি এই গাছগুলোকে দেই সর্ষের খোল, মানে এতগুলো গাছের জন্য ধরুন দুশো গ্রাম জ সর্ষের খোল কি আড়াইশো গ্রাম সর্ষের খোল ভিজিয়ে দিলাম। একটা বালতির মধ্যে আড়াইশো গ্রাম খোল দিয়ে দিলাম। তার মধ্যে দেব ছটা সাতটা কলার খোসা, কারণ অনেকগুলো গাছ তো ওই জন্য। এবার তার মধ্যে আমি দিচ্ছি একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে সার্ফ দিয়ে আমি এইটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিই। তিন দিন চার দিন ঢাকা দিয়ে রেখে দিই। দিয়ে নিয়ে তারপরে এবার বর্ষার সময় অনেকে সর্ষের খোল গাছের গোড়ায় দিতে চান না, এই কারণে যে গন্ধ হবে বলে, কিন্তু আপনারা যদি তিন চার দিন ভিজিয়ে রাখেন তাহলে আর গন্ধ হবে না। দেখুন, এই দেখুন অ্যাজিয়াম অ্যাজিলিয়াম গাছে দেখেছেন কত কুড়ি এসছে, ওই দেখুন ফুলের কুড়ি এসছে। গাছগুলো এই ছয় মাস সাত মাস বয়স। দিয়ে এবার অনেকে সর্ষের খোল দিতে চান না, গাছে গন্ধ মানে গন্ধ হবে বলে, কিন্তু আমি কি করি ছ দিন সাত দিন এই তিন দিন চার দিন ভিজিয়ে রাখি, রেখে ওই সর্ষের খোল আর চারটে পাঁচটা কলার খোসা, ছয় সাতটা কলার খোসা আর হলো গিয়ে আপনার ওই ফাঙ্গিসাইড সার্ফ দিয়ে আমি ভিজিয়ে চাপা দিয়ে রেখে দিই। দিয়ে ঠিক চার দিন বাদে আমি ওইটাকে চাপাটাকে খুলে তার মধ্যে আরও ধরেন আড়াইশো গ্রাম জলের মধ্যে আপনি কুড়ি লিটার জল দিতে পারবেন, খোলের মধ্যে কুড়ি লিটার জল দিয়ে ভালো করে ওইটাকে ঘুটে নিয়ে প্রত্যেকটা গাছের জন্য চার ইঞ্চি টবে আপনার যে সেই প্লাস্টিকের সেই জলের গ্লাসগুলো থাকে না জল খাওয়ার, বিয়ে বাড়িতে এসে সেই জলের গ্লাসগুলো দেয়, ওই গ্লাসে চার ইঞ্চি টবের জন্য হাফ গ্লাসের থেকে একটু বেশি জল দিই, আর ছয় ইঞ্চি টবের জন্য এক গ্লাস জল দিই, আর আট ইঞ্চি টবের জন্য দু গ্লাস জল দিই। ঠিক প্রত্যেকটা গাছের জন্য আমি এরকম করি। এবং আমি এই সারটা আমি মানে প্রতি দশ দিন বাদে বাদে আমি এই জলটা আমি প্রত্যেকটা গাছের জন্য ব্যবহার করি, প্রতিটা গাছ মানে আমার যত অপরাজিতা, তারপরে আপনার স্ট্রবেরি, মানে যত রকমের গাছ আছে আমার, শীতের গাছ, জবা গাছ, সব রকমের, শুধু আমি দেই না অ্যাডিনিয়াম গাছে আর নাকচাপা গাছে আর হলো কাঠচাপা গাছে, এই কটা জিনিস গাছে আমি দেই না। এই কটা গাছে আমি কলার খোসা দেই না, এই কটা গাছে আমি সর্ষের খোল আর হলো ফাঙ্গিসাইড সার্ফ এগুলো দিই। আর আমি কোনো গাছের মানে প্রত্যেকটা গাছের জন্য আমি এই সার ব্যবহার করি, আপনারা ব্যবহার করুন, দেখবেন। দেখুন আমার গোলাপ সাইজগুলো শুধু দেখুন, এই যে আমার প্রচুর গোলাপ গাছ আছে, সব গাছে অনেক কুড়ি আছে।
যে আপনারা এইভাবে গাছকে এবং গাছের গোড়ায় যখন দেবেন, এই জলটা দেবেন সূর্য ওঠার আগে। এখন শীত বলে রাত্রেবেলায় দেবেন না, কারণ রাত্রেবেলায় কুয়াশা পড়ে, তারপরে শীত, গাছের গোড়ায় জলটা দেবেন গাছের মানে অন্যরকম হয়তো ক্ষতি হতে পারে। এই জন্য বলছি আপনারা সকালবেলা সূর্য ওঠার আগে, আর যখন দেবেন তখন গাছের গোড়াটা মাটিটাকে এরকম একটু খুঁচিয়ে আলগা করে নেবেন। নিলে কি হবে, ওই জলটা দেবেন, জলটা পুরোটাই মাটিতে টেনে নেবে। এবার দেওয়ার পরে এবার পরের দিনকার আমি কোনো শীত বলে কোনো জল দিই না। ঠিক এইভাবেই গাছের আমি যত্ন করি। আর এই জিনিস দেই, এই এই খাবারটা আপনারা দেন, দিয়ে দেখবেন। আমি মানে উপকার পেয়েছি বলে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও এটা দিয়ে দেখুন, মানে আশা করি আপনারা উপকার পাবেন। শুধু গাছগুলিতে দেখুন কত পরিমাণে কুড়ি এসছে। আর এই খাবারটা আপনারা দেশি জবাতেও দিতে পারবেন, বিদেশি জবাতেও দিতে পারবেন, হাইব্রিডও দিতে পারবেন, সব রকম। এই যে আমি গাঁদা গাছে দিই, এই দেখুন, এই দেখুন আমার এই গাঁদা গাছটা কত কুড়ি, দেখেছেন? প্রত্যেকটা গাছের জন্য এই খাবারটা একদম পারফেক্ট। দিয়ে আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, বা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর সব ভিডিওর মতো আজকেও আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।